আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো এটি হচ্ছে হাত ছিপের একটি ফুল প্যাকেজ রিল সহ। বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রাইসও কিন্তু বলে দেওয়া আছে। আপনারা অনেকেই বলেন যে ভাই ভিডিওতে প্রাইস বলেন না, তো আপনারা যারা এরকম কথা বলেন তারা পুরা ভিডিওটা দেখেন না, এই কারণে আপনারা প্রাইসটা শুনতে পান না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে ফোন দিয়ে কোন প্যাকেজটি নেবেন আপনারা নিতে পারবেন। স্টপার থাকবে, সুইবেল থাকবে, সীসা থাকবে এবং মোট 10টি আইটেম নিয়ে আমরা একটি ফুল প্যাকেজ করেছি। 10টি আইটেম নিয়ে একটি ফুল প্যাকেজ করেছি। এটি হচ্ছে ছোট রিল, মিনি রিল। মোট আমাদের 10টি আইটেম নিয়ে একটি ফুল প্যাকেজ করা হয়েছে, কম্বো প্যাকেজ। একটি চিনু বড়শির পাতা পাবেন, আপনারা সাইজ কম বেশি নিতে পারবেন, যে সাইজ প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা দিয়ে দিব। তো এটি হচ্ছে আপনার সিদাই প্যারাকটের সুতা, সিদাই ব্যান্ডের একটি প্যারাকটের সুতা। এখান থেকে আমরা 30 হাত সুতা দিয়ে দিব, আপনার রিলের সাথে পেঁচিয়ে 30 হাত সুতা দিয়ে দিব, আপনাদের প্যাকেজের সাথে পাবেন। তো এটি হচ্ছে আপনার মেটালের রিল, ছোট একটি মেটালের রিল। তো এবং আমাদের কাছে রয়েছে হচ্ছে 9 ফিট, 12 ফিট এবং 15 ফিটের তিনটি প্যাকেজ, 12 ফিট এবং 15 ফিট এবং 9 ফিট। আপনারা চাইলে নিতে পারবেন। যদি 9 ফিট লাগে 9 ফিট নেবেন এবং 12 ফিট লাগলে 12 ফিট এবং 15 ফিট লাগলে 15 ফিট নেবেন। তো আপনারা দেখতে পাইতেছেন এটি হচ্ছে আপনার, আমি ক্যামেরাটি একটি জায়গায় বসিয়ে রাখি আপনাদেরকে ভালো করে দেখাই। তো আরেকটি বিষয় যেটি না বললেই নয়, আর আপনাদের জন্য আমার আরেকটি শোরুম নেওয়া হয়েছে। আরেকটি বলতে আমার এটা স্থান পরিবর্তন করব। আমার এখন যেটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে হাজী আব্দুল কুদ্দুস সুপার মার্কেট এর দ্বিতীয় তলায়, সিরাজগঞ্জ জেলা, এনায়েতপুর থানা, বেতিল বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে হাজী আব্দুল কুদ্দুস সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, পূবালী ব্যাংক সংলগ্ন এটিএম বুথের সাথে। তো আপনারা আসলে এখানে আসবেন এখন থেকে। আর আমরা উদ্বোধনের ডেট আমরা জানিয়ে দিব। 12 ফিট এবং 15 ফিট এবং 9 ফিটের দুটি কালার হবে, 9 ফিটের দুটি কালার হবে এবং 12 ফিটের দুটি কালার হবে যেটি দেখলেন। আর 15 ফিটের হবে হচ্ছে তিনটি কালার, 15 ফিটের এই তিনটি কালার হবে। আপনারা কিন্তু প্রাইজও জানতে পারবেন, সবকিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা হচ্ছে এইভাবে রিল লাগিয়ে দিব, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আপনার একটি আটা দিয়ে কিংবা আপনার টেপ দিয়েও লাগিয়ে নিতে পারবেন। 9 ফিট ছিপ যদি আপনারা রিল সহ নেন 10টি আইটেম পাবেন। 9 ফিটের প্রাইস পড়বে হচ্ছে আপনার 1000 টাকা। 9 ফিটের প্রাইস পড়বে মাত্র 1000 টাকা রিল সহ। আর যদি রিল ছাড়া নেন তাহলে পড়বে হচ্ছে আপনার 700 টাকা ক্লিপ, যেরকম ক্লিপ দিয়ে এটি দিয়ে নিলে 700 টাকা পড়বে। 9 ফিটের রিল দিয়ে পড়বে হচ্ছে আপনার 1000 টাকা, রিল ছাড়া পড়বে হচ্ছে 700 টাকা। এবং যদি 12 ফিট নেন তাহলে রিল দিয়ে নিলে পড়বে হচ্ছে আপনার 1200 টাকা, না সরি 1100 টাকা। 12 ফিট যদি রিল সহ নেন তাহলে পড়বে 1100 টাকা। আর 12 ফিট যদি রিল ছাড়া নেন তাহলে পড়বে হচ্ছে 800 টাকা, ক্লিপ পাবেন ক্লিপ। 15 ফিট পড়বে হচ্ছে আপনার রিল সহ 1200 টাকায়, 15 ফিট পড়বে রিল সহ 1200 টাকায় এবং রিল ছাড়া নিলে 900 টাকায় পাবেন ক্লিপ সহ। তো এই হচ্ছে আজকের প্যাকেজ, ফুল প্যাকেজ। এই ক্লিপ সহ নিলে 9 ফিট পাবেন 700 টাকা, 12 ফিট পাবেন 800 টাকা, 15 ফিট পাবেন 900 টাকায়, শুধু ক্লিপ দিয়ে নিলে, রিল বাদে। তাছাড়া সবকিছুই পাবেন। আর যদি রিলও নেন এবং ক্লিপও নেন, মানে দুটি, তাহলে রিল দিয়ে পড়বে হচ্ছে 12 ফিট 1100 টাকা, 9 ফিট 1000 টাকা, 15 ফিট 1200 টাকা। আর ক্লিপ দিয়ে নিলে কম পাবেন এবং কম প্রাইজের ভিতরে পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের 64 জেলাতে এবং 64 জেলার ভিতরে যতগুলা থানা রয়েছে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর 250 গ্রাম চার পাবেন, 250 গ্রামের চার দিব ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় প্রতিনিয়তই সেল হচ্ছে। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার নতুন শোরুম উদ্বোধনের সময় আপনাদেরকে সবাইকে দাওয়াত দিব, ইনশাল্লাহ আসবেন। যেদিন উদ্বোধন হয় তার আগে জানিয়ে দিব আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। আসসালামু।